বোন তোমার ভয় নেই, তোমার ভাই মরে নাই, এই স্লোগানে দেশব্যাপী ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের প্রতিবাদ এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন। উপজেলার শিক্ষার্থীদের আয়োজনে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজ ক্যাম্পাসে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে ইছাপুরা চৌরাস্তায় গিয়ে সংক্ষিপ্ত সভা করে শেষ হয়। বিক্ষোভ মিছিলে সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন প্ল্যাকার্ড প্রদর্শন করেন। বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজের শিক্ষার্থী অনন্যা রহমান অর্পার নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন কলেজের শিক্ষার্থী মোস্তাক আহমেদ সহ সাধারণ শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তারা বলেন, দেশব্যাপী ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের প্রতিবাদ এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। কয়েক মাস ধরে দেশের নির্যাতন নিপীড়ন বেড়েই চলেছে। এর মূল কারণ আইন শৃঙ্খলার অবনতি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, দয়া করে আইন শৃঙ্খলার উন্নতির জন্য পদক্ষেপ নিন, তা না হলে আইন শৃঙ্খলা আরও খারাপ হবে।
মানে ধর্ষণের শিকার হইতাছে মেয়েরা। এখন আমাদের দেশে মেয়েরা সেফ না। আমরা আমাদের মেয়েদের সেফটি চাই এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা আজকে এখানে আসছি।